বিসমিল্লাহির রহমানির রাহিম। টাঙ্গাইল জেলার বাঘিল ইউনিয়নের যোগনী বাজারে আমরা আছি। এখানে প্রতি সোমবার যে হাট, সেই হাটে এক সাইকেলের বেচাকেনি হয়, সেই সাইকেলের সচিত্র প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই যোগনী বাজারে, বাঘিল ইউনিয়নের যোগনী বাজারে যে হাটের সাইকেলের বেচা কিনা হয়, পুরাতন সাইকেল, নতুন সাইকেল, তার সচিত্র প্রতিবেদন আমি আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করছি। এখানে যে সাইকেল, আপনার সাইকেল ভাই, আপনার সাইকেল?
না, সাইকেল আমার।
সাইকেল আপনার। কত দাম চাচ্ছেন এটা?
9.5।
9,500 টাকা চাচ্ছেন। আচ্ছা, এই বাজারে অনেক সাইকেল?
হ্যাঁ, অনেক সাইকেল বেচে।
অনেক সাইকেল বেচা কিনা হয়। এটা আপনি 9,500 চাচ্ছেন, কত টাকা বিক্রি করবেন মোটামুটি?
ওই 7.5।
7.5, এইরকম। যা হোক, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই বাঘিলের যোগনী বাজারে যে সাইকেলের হাট, সেই সাইকেলের হাটের সচিত্র প্রতিবেদন আমি দেখানোর চেষ্টা করছি। এখানে ইতিমধ্যেই অনেক সাইকেলের বেচা কিনা হয়েছে এবং সাইকেলের হাট শেষ পর্যায়ে। এই শেষ পর্যায়ে এই সাইকেলের হাট থেকে যে সচিত্র, সাইকেল এটা আপনার? আচ্ছা, আপনার সাইকেল এটা কত দাম চাচ্ছেন?
ওটা 2000।
2000 টাকা দাম চাচ্ছেন। এখানে অনেক সাইকেল আসে প্রতি সপ্তাহে, না?
হ্যাঁ।
আর অনেক বেচা কিনে হয়?
হ্যাঁ, অনেক বেচা কিনে।
মানে এই 4000, 5000, 3000 এরকম?
4000, 5000।
সব পুরনো সাইকেল?
হ্যাঁ, খালি পুরনো সাইকেল।
নতুন সাইকেল এখন আসে না। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের এই যোগনী বাজারে থেকে যে সাইকেলের যে প্রতিবেদন আমি দিচ্ছি, এখানে অনেক সাইকেল আসে। এই সাইকেল এখানে পুরান সাইকেলের যে হাট এই যোগনী বাজারে, তার সচিত্র প্রতিবেদন দেখানোর চেষ্টা করছি। সেই যে যোগনী বাজারের যে হাট, এই বাজারের থেকে যে সাইকেলের বেচা কেনা হয়, সেই সাইকেল নিয়ে আমি আপনাদের মাঝে তথ্য দেওয়ার চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদেরকে অভিনন্দন জানিয়ে আজকের এই যোগনী বাজার থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।